বাঙালি নয়? এদের কষ্টটা তোমরা বুঝতে পারছো না? এনাদের বাড়িতে এনাদের বাবা মা বোন আত্মীয় স্বজন তারা রয়েছে, সামাজিক তাদের মান সম্মান সবকিছু তোমরা মাটিতে মিশিয়ে দিয়েছো। এরপরেও তোমরা বাঙালি বাঙালি করে চিৎকার করবে, এরা বাঙালি নয়। কি চিন্ময়, তোমরা বাঙালি নও?
এটাই তো আমাদের কষ্ট যে বাংলায় বাঙালিদের মানে স্বার্থ সুরক্ষার জন্য মিছিল করা হয়, রাজ্য সরকার নিজেরা করেন, মানে সেই দল, সেখানে যে এত হাজার বাঙালি তারা তাদের ফ্যামিলি আজকে ধ্বংসের মুখে, তাদের জন্য রাস্তায় বা তাদের জন্য সঠিক পদক্ষেপটা সঠিক সময় যদি নেওয়া হতো তাহলে আজকে আমাদের এই রকম মৃত্যু মুখে পতিত হতে হতো না। আর এখানে যারা অনেকে বড় বড় কথা বলছেন, অনেকে বড় বড় চেঁচাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো চেঁচিয়ে সবসময় সত্য কথা মানে মিথ্যাটাকে সত্যি করা যায় না। চুরি যে হয়েছে, দুর্নীতি যে হয়েছে, এটা কখনো চাপা দেওয়া যায় না। শান্তভাবে সুস্থ মস্তিষ্কে বাড়ির কথা ভেবে, নিজের ছেলে মেয়েদের কথা ভেবে ভাববেন, আমরা আপনাদেরই ছেলেমেয়েরা, হ্যাঁ, তাদের কথা ভেবে এটা ভাববেন যে সত্যি চুরি হয়েছিল, দুর্নীতি হয়েছিল বলেই আজকে আমাদের এই অবস্থা। সেই চুরির দায়, সেই দুর্নীতির দায় তো অবশ্যই রাজ্য সরকারের, এটা না মানার কিছু নেই। কিন্তু সেক্ষেত্রে এখন যেটা, এটা দেখো, এটা নিয়ে তর্ক যারা করবে তারা মূর্খ ছাড়া কিছু নয়। এটা এইটুকু বলতে পারি, এটা মেনে নিতে হবে, কিন্তু এটাকে উপেক্ষা করে নয়, এটাকে মাথায় রেখে রেকটিফিকেশন করে ভবিষ্যতে যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই দিন আর দেখতে না হয় তার জন্য চেষ্টা করতে হবে।